ওমাই গড, মুস্তাফিজের এমন বোলিং দেখে নিজেকে আর থামাতে পারলেন না মহেন্দ্র সিং ধোনি। লাইভ অনুষ্ঠানে এসে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, যত কোটি টাকা লাগুক মুস্তাফিজকে আমি দলে নিব। এমন মন্তব্য মুহূর্তেই ভাইরাল, কারণ ফিজ এখন শুধু ছন্দে নেই, তিনি ভয়ঙ্কর ফর্মে। চলতি আসরে মুস্তাফিজের কাটার, স্লোয়ার আর ডেথ ওভারের নিখুঁত লাইন লেন আবারও মনে করিয়ে দিচ্ছে কেন তিনি টি-20-র অন্যতম সেরা অস্ত্র। চাপের মধ্যে বলাতে তুলে দিলেই অধিনায়করা স্বস্তি পান, এই বিশ্বাসটাই তৈরি করেছেন ফিজ। লাইভে ধোনি আরও বলেন, ফিজ আমার সঙ্গে দুই আসর আইপিএল খেলেছে। সে তখন পাথিরানার সঙ্গে মিলে অসাধারণ বোলিং করত। ওদের জুটি আমাদের একাধিক ম্যাচ জিততে বড় ভূমিকা রেখেছে। ধোনির কণ্ঠ ছিল স্পষ্ট আস্থা, ফিজ মানে বড় ম্যাচের পারফর্মার। এরপর এলো সবচেয়ে বড় ইঙ্গিত, এবার আসরে আমরা পাথিরানাকে ছেড়ে দিয়েছি, কিন্তু বর্তমানে মুস্তাফিজ দুর্দান্ত ফর্মে আছে। সে আইএলটি টি-20-তে 3 ম্যাচ খেলে ইতিমধ্যে 5টি উইকেট শিকার করেছে। তাই যত কোটি টাকা লাগুক আমরা ফিজকে দলে নিব। এই মন্তব্য পরিষ্কার, আইপিএলের দলগুলো এখন থেকেই নিলামের হিসাব কষতে শুরু করেছে। অভিজ্ঞতা, বৈচিত্র্য আর চাপ সামলানোর ক্ষমতা সব দিক থেকে মুস্তাফিজ এখন সেরা পছন্দ। ধোনির মতো কিংবদন্তির মুখে এমন প্রশংসা মানেই আগামী নিলামে দা ফিজ হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। হ্যাঁ দর্শক, আইপিএল 2026-এ মুস্তাফিজকে আপনার কোন দল দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।